নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ আবার একটি নতুন ভিডিওর সাথে চলে এলাম। মশলা ছাড়াই এই ভেন্ডি আলুর তরকারিটি রান্না করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটি গরম হয়ে গেছে, ভেন্ডিটাকে ভেজে নেব। ভেন্ডিটাকে একটু ভেজে নেব। ভেন্ডিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই কড়ার মধ্যে আলুটাকেও ভেজে নেব। আলুটাকেও সুন্দর করে ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নেব। সামান্য আরও একটু তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, দেবো 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা ভেন্ডি আর আলুটাকে দিয়ে দেব। ভেন্ডি আর আলুটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন নুন হলুদটাকে দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে 1-2 মিনিট রান্না করে নেব। ভেন্ডি আর আলুটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। জলটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন তরকারিটিকে রান্না করে নেব। তরকারির ঝোলটা কিন্তু ফুটে গেছে। আমি তরকারির ঝোলটাকে আরও একটু টানিয়ে নেব। আমি আরও কিছুক্ষণ তরকারিটিকে রান্না করব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটিকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে ভেন্ডি আলুর। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।